আজ আলোচনা করব বায়ুর চাপ বলয়গুলি কেন স্থান পরিবর্তন করে বা নিয়ত বায়ু বলয়গুলি কেন স্থান পরিবর্তন করে বা নিয়ত বায়ুর উৎস গতিপথ কেন পরিবর্তিত হয়। তো দেখো, বায়ুর চাপ নির্ভর করে বায়ুর উষ্ণতার উপর এবং বায়ুর উষ্ণতা নির্ভর করে বিভিন্ন অক্ষাংশে সূর্যরশ্মির পতন কোণের উপর। এই জন্যই সূর্যের আপাত বার্ষিক গতি বা রবিমার্গের জন্য প্রতিদিন মধ্যাহ্নে সূর্যরশ্মির পতন কোণ একই রকম হয় না, যার ফলে বায়ুর উষ্ণতার পরিবর্তন ঘটে এবং বায়ুর উষ্ণতা পরিবর্তন ঘটলে স্বাভাবিকভাবে বায়ুর চাপেরও পরিবর্তন ঘটে। তো দেখো, এই কারণের জন্য 22শে ডিসেম্বর থেকে 21শে জুন, 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত যখন সূর্যের উত্তরায়ণ ঘটে তখন বায়ুর চাপ বলয়গুলি 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তরে সরে যায় এবং 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত যখন সূর্যের দক্ষিণায়ন ঘটে তখন বায়ুর চাপ বলয়গুলি 5 ডিগ্রি থেকে দক্ষিণে সরে যায়। একেই বলে বায়ুর চাপ বলয়ের স্থান পরিবর্তন। এবং বায়ুর চাপ বলয়গুলি সরে যায় বলে নিয়ত বায়ু প্রবাহের গতি ও তার পথও পরিবর্তন হয়। তো কি কি কারণে পরিবর্তন হচ্ছে? দেখো, জলভাগ ও স্থলভাগের বন্টন, বিভিন্ন স্থানের উষ্ণতা, উচ্চতা, পৃথিবীর আবর্তন গতি এবং পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল। এছাড়াও যে আমরা জানি যে সূর্যের আপাত বার্ষিক গতি বা রবিমার্গ, যেমন ধরো আমাদের মনে হয় যে হচ্ছে যেন সূর্য মকর ক্রান্তি থেকে কর্কট ক্রান্তি, কর্কট ক্রান্তি থেকে মকর ক্রান্তি অঞ্চলে সারা বছর ধরে চলাচল করে। তার ফলে কী কী ফল হয় আমরা দেখতে পাই, 23শে 21শে মানে কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, জলবিষুব এবং মহাবিষুব, এগুলির প্রত্যক্ষ প্রভাব। এই কারণগুলোর জন্য বায়ুর চাপ বলয়গুলির স্থান পরিবর্তন করে। এই বায়ুর চাপ বলয়ের স্থান পরিবর্তনের ফলে যে প্রভাবগুলি পড়ে পৃথিবীতে সেগুলি হচ্ছে, দেখো, বায়ুর চাপ বলয়ের স্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গেই নিয়ত বায়ু তার প্রবাহ ও গতিপথ পরিবর্তন করে এবং পৃথিবীতে মৌসুমি বায়ুর বা মৌসুমি বৃষ্টিপাতে শুরু হয়। কিভাবে শুরু হচ্ছে? দেখো, যখন 22শে ডিসেম্বর থেকে 21শে জুন, 22শে ডিসেম্বর থেকে 21শে জুন যখন সূর্যের উত্তরায়ণ হয়, চাপ বলয়গুলি তখন 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তরে সরে যায়, যার ফলে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষরেখা অতিক্রম করে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু রূপে উত্তর গোলার্ধে প্রবেশ করে এবং দক্ষিণ এশিয়ার দেশগুলি দক্ষিণাংশে প্রচুর বৃষ্টিপাত ঘটায় বা মৌসুমি বৃষ্টিপাত ঘটায়, যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু রূপে প্রবেশ করছে, যার ফলে মৌসুমে বৃষ্টিপাত ঘটায়। চাপ বলয়ের স্থান পরিবর্তনের সঙ্গে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত এবং গ্রীষ্মকাল শুষ্ক এর সম্পর্ক যুক্ত, বা ভূমধ্যসাগরীয় অঞ্চলে বৃষ্টিপাতের সম্পর্ক যুক্ত। কিভাবে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে পশ্চিমা বায়ুর প্রভাবে বৃষ্টি হয় বা বৃষ্টি হলেও গ্রীষ্মকাল কিন্তু শুষ্ক থাকে। কেন শুষ্ক থাকে? কর্কটীয় উচ্চচাপ বলয় উত্তরে সরে যাওয়ার জন্য আয়ন বায়ু যখন পূর্ব দিক থেকে মহাদেশের পশ্চিম দিকে এসে পৌঁছায় তখন কি হয়, এই পূর্ব দিকে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে থাকে, মহাদেশের পশ্চিমে এসে তখন আর বৃষ্টিপাত হয় না। তার ফলে বৃষ্টিপাতও বিভিন্ন মহাদেশে বিভিন্নভাবে হয়। পরিবর্তন বিভিন্ন মহাদেশের উপর কীরকম প্রভাব ফেলে, যেহেতু বায়ুর চাপ বলয়গুলি উত্তরে এবং দক্ষিণে সরে যায়, সেই জন্য যে উত্তরে সরে যাওয়ার জন্য আয়ন বায়ুগুলো কি হয়, আয়ন বায়ুগুলো মহাদেশের পূর্ব অংশে প্রচুর জলীয় বাষ্প বহন করে নিয়ে মহাদেশের পূর্ব অংশে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যায়, যখন পশ্চিমাংশে পৌঁছায় তখন কিন্তু সেই বায়ুতে আর জলীয় বাষ্প থাকে না, ফলে মহাদেশের পশ্চিমাংশে বৃষ্টিপাত হয় না। তাহলে এই হচ্ছে বায়ুর চাপ বলয়ের স্থান পরিবর্তন এবং তার প্রভাব।